অবশেষে লাবণ্যকে বোন হিসেবে মেনে নিল দীপ এবং রূপা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শালিনী রূপাকে বলে, তুমি আমাকে চলে যেতে দাও, আমি লাবণ্যকে নিয়ে আমার মতো থাকতে পারবো। তখন সোনা এসে রূপাকে বলে, উনি যখন যেতে চাচ্ছে তাহলে তুমি ওনাকে আটকে রাখছো কেন? তুমি ওনার সাথে বাড়াবাড়ি করছো। সোনার কথা শুনে রূপা বলে, তোমরা যদি আমার সাথে আবারও এমন ব্যবহার করো তাহলে আমি এখান থেকে চলে যাব। অপরদিকে দীপা কাজ করতে এসে দেখতে পায় প্রায় অনেকটা কাজ শেষ হয়ে গিয়েছে, কারণ কৃষ্ণ আগে থেকেই অনেকটা কাজ শেষ করে রেখেছে। এরপর রূপা দীপার কাছে এসে বলে, মা তুমি কোনো চিন্তা করো না, টাকার ব্যবস্থা হয়ে যাবে, আমি নাচের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছি। তখন দীপা রূপাকে বলে, তুই আগে যে দায়িত্বটা নিয়েছে সেটা পালন কর, আমার বোনের পাশে তো আমাকে সবসময় থাকতে হবে, তুই বুঝতে পারছিস বর্তমানে আমার অবস্থাটা কি? অপরদিকে রূপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসলে রত্নাদেবী রূপাকে আবারও টানতে টানতে বাড়ি থেকে বের করে দিতে চায়। রত্নাদেবী রূপাকে একটা চড় মেরে বলে, তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যা, আমার মেয়ে দেখার আগেই তুই এখান থেকে চলে যাবি। তখন রূপা বলে, গায়ের জোরে আমি এই বাড়িতে কিছুই হতে দিব না। রূপার গায়ে হাত তোলার কারণে সবাই রত্নাদেবীকে কথা শোনাতে থাকে। রত্নাদেবী সবাইকে বলে, এই মেয়েটা এখানে কেন এসেছে, ওর কারণে আমার মেয়ের শরীর পুড়ে গিয়েছে। রত্নাদেবীর কথা শুনে সূর্য অনেক রেগে যায়। রেগে গিয়ে সূর্য রত্নাদেবীকে বলে, আমার মেয়েকে বের করে দেওয়ার আপনি কে? তখন রত্নাদেবী সূর্যকে বলে, এই মেয়েটাকে দেখলে আমার গা জ্বলে যায়। তখন রূপা পানি নিয়ে এসে রত্নাদেবীকে বলে, তাহলে বলো গাটা একটু ঠান্ডা করে দেই। এরপর দীপা উর্মিকে নিয়ে বাড়িতে ফিরে আসলে উর্মি রত্নাদেবীকে বলে, মা তুমি ভেবেছিলে বাবা মারা যাওয়ার পর এই বাড়িতে থাকবে, তোমার এই বাড়িতে আর থাকতে হবে না, আর তোমার সাথে আমিও এই বাড়ি থেকে চলে যাব। তখন দীপা উর্মিকে বলে, কেন চলে যাবি, এটা তো তোদেরও বাড়ি। তখন উর্মি দীপাকে বলে, এটা হচ্ছে তোর মেয়ের বাড়ি। এরপর জয়ও গিয়ে রূপাকে বলে, বাড়িতে ফিরে এসেই সবকিছু নষ্ট করে দিলে। তখন রূপা জয়কে বলে, কাকাই তোমার লজ্জা করছে না আমার দিকে আঙ্গুল তুলে কথা বলছো? নিজের ভুলগুলোতে এবার একটু স্বীকার করো, এই মানুষটার দুই দিন পরে থাকবে না, তার শেষ সময় এসেও তোমরা তাকে এরকম জ্বালাতন করছো। তখন উর্মি বলে, তুই এসবের কি বুঝিস, থাকছিস তো রাস্তায় রাস্তায়। উর্মির কথা শুনে রূপা বলে, দরকার প্রয়োজনে আমি আইনের সাহায্য নেব। তখন দীপা বলে, ডাক্তারবাবু দেখেছেন আপনার মেয়ে কি বলছে এসব? তখন রূপা বলে, ছোটবেলা থেকে আমি তোমার পছন্দের মেয়ে ছিলাম, আর আজকে আমি বাবার মেয়ে হয়ে গেলাম, তোমাকে দেখে মনেই হচ্ছে না তুমি আমার মা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।